কলা গাছটা পেছনে আছে, আসেন দেখা যাক কলা গাছটা। এই দেখেন সেই কলা গাছ আর কলার খান্তি, ঠিক আছে? এই কলার খান, ওই দেখছেন আর একটা কলা, ওই কলার খান্তিটা আপনাদেরকে দেখাবো। কাঁঠালি কলা, এই কলাটা পাকে না, এত সহজে কলাটা পাকে না। আজ ধামাকা ভিডিও হতে চলেছে, এছাড়াও বেটার কিছু দেখা চলেছে আপনাদের মাঝে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। এখন যাবো কীভাবে আমি? তুমি কি খড়ি করে আছো ভাই?
কি করবো, কাজ হচ্ছে না।
খুব সুন্দর দেখাচ্ছে। কাজ তো ভালোই।
বউটার ভাত রাঁধতে হবে।
ভাই বলেছে খড়িটা গুইছে, বাড়ি নিয়ে গিয়ে সে খড়ি দিয়ে ভাত রেঁধে খাবে, বাড়ি খড়ি নেই। এক ভাইয়ের সাথে গল্প করছিলাম, আপনাদের দেখালাম। সে ভাইটা হলো মাঠে খড়ি কুড়াচ্ছিল, আর তার বাড়িতে একটু খড়ির অভাব, এই জন্য সে তার বাড়িতে একটু এই মাঠে এসে খড়ি কুড়াচ্ছিল। যারা মাঠে কাজ করে তারা অনেক কষ্ট করে, আর মাঠে একে ওষুধ দিচ্ছে ঢমে করে, ওই তো ওষুধ দিচ্ছে, এই জন্যেই সে ওষুধটা মিশাচ্ছিল। আর আমি সে সময় গিয়েছি, ওই দেখেন ওষুধ মেশানোর পর সে হেঁটে হেঁটে যাচ্ছিলো ধানে বইতে ওষুধ। ধানে ওষুধ দেওয়া খুব খাটনির কাজ, এই কাজ সবাই করতে পারে, কিন্তু লুঙ্গি পরে এসব কাজ করা যায় না। এসব কাজ করতে হলে অবশ্যই ফুল প্যান্ট পরা লাগে, যেমন ভাইরা পরেছে। ধানে ওষুধ দেওয়ার পর ডাঙায় উঠে এসে লুঙ্গিটা ঠিক করে নিলে আর গামছা
ঠিক করিনি, গান ছাড়া তো আবার এই দেখাস না একেবারে।
আর ভাইয়ের মাথায় চুল নেই, দেখেছেন?
হুম।
মাথায় চুল নেই, দেখেছেন?
হুম।
ভাই তুই তো প্যান্ট পরে আবার দেখছি পনে লুঙ্গি, তুই কি একসাথে কটা পরে এলি?
ডবল পরলাম, প্যান্ট পরে ওষুধ দিলাম, আর লুঙ্গি পরে কাজ করবো। প্যান্ট পরে সবসময় তার কাজ করা যায় না, বুঝলে? লুঙ্গি পরে কাজ হলেও কাজ করলে ভালো লাগে না, কিন্তু প্যান্ট পরে কাজ করছি, ওষুধ দিতে পা কাটবে না।
এই প্যান্ট পরার কারণ লুঙ্গির ওপরে শুধু ধানে ওষুধ দেওয়ার কারণ। এই ধানে যে লুঙ্গি পরে যায় পা অবশ্যই কেটে যায়, এই জন্যই লুঙ্গির ওপরেই প্যান্টটা পরেছিল, তাহলে প্যান্টটা খুলতে সুবিধা হয়, ঠিক না?
হুম, ঠিক। মানে ইয়ে বুঝলি, ধান ঠিক তো।